আপনার ফোনের নোটিফিকেশন সাউন্ড পরিবর্তন করে কিভাবে আপনার পছন্দের যে কোনো সাউন্ড আপনার ফোনের নোটিফিকেশন হিসেবে কিভাবে সেট করবেন একেবারে সহজে কিন্তু সেটাই কিন্তু দেখাবো। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে এইরকম কোয়ালিটির টেক রিলেটিভ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়।
বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে আমাদের ফোনের নোটিফিকেশন সাউন্ড পরিবর্তন করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে যে সেটিংস আছে আমরা সেটিংসে চলে যাব। আমাদের ফোন থেকে সেটিংসে যাওয়ার জন্য আমাদের ফোন থেকে যে সেটিংসের যে অ্যাপস আছে এটার মধ্যে ক্লিক করে সকলে আমরা সেটিংসে চলে যাব, অথবা আপনার নোটিফিকেশন আবার টান দিয়ে এক কথায় আপনার সেটিংসে চলে আসবেন। আমাদেরকে সেটিংসে আসার পর আমরা একটু নিচে দিকে স্ক্রল করবো। নিচের দিকে স্ক্রল করে সকলে কিন্তু এখানে একটা অপশন পেয়ে যাবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। সকলে এই অপশনটা এখানে পেয়ে যাবেন। আপনার যদি না পান এখান থেকে নিচের দিকে স্ক্রল করে কিন্তু আপনারা এই অপশনটা খুঁজে বের করে নেবেন। তারপরেও যদি আপনারা এই অপশনটা এখানে না পান, উপরে যে দেখেন সেটিংসের মধ্যে কিন্তু সার্চ অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে আপনারা সাউন্ড অন অ্যান্ড ভাইব্রেশন লিখলে কিন্তু এই অপশনটা কিন্তু চলে আসবে। আপনাদের যখন এই অপশনটা পেয়ে যাবেন অথবা আপনারা এখান থেকে সকলে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে এটা দেখেন রিংটোনের নিচে যে দুই নাম্বার যে অপশনটা রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দেবেন। আপনাদের এই জায়গায় কিন্তু নোটিফিকেশন নামে কিন্তু অপশন থাকতে পারে, এখান থেকে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে যে দেখেন দুই নম্বর যে অপশনটা রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আমাদের মানে ফোনের মধ্যে যে নোটিফিকেশন সাউন্ডগুলো আছে এখানে কিন্তু অনেকগুলো সাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা একটার মধ্যে ক্লিক করে করে আপনারা দেখে নিতে পারেন কোনটা আপনার ভালো লাগে। আপনার এখান থেকে যেটা ভালো লাগবে সেটা সিলেক্ট করার জন্য আপনারা সেটার পাশে দেখবেন যে এখানে অ্যাপ্লাই অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে এখান থেকে ওকের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু নোটিফিকেশন হিসেবে কিন্তু আপনার সেই সাউন্ডটা কিন্তু সেট হয়ে যাবে। আপনারা যদি আপনাদের ফাইল ম্যানেজার থেকে কোনো সাউন্ড নোটিফিকেশন হিসেবে সেট করতে চান তাহলে এখান থেকে এটার মধ্যে ক্লিক করে এখান থেকে বের হয়ে আপনারা এখান থেকে দেখেন সবার প্রথম যে অপশনটা রয়েছে এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু তিনটা অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এটা দেখেন দুই নম্বর যে অপশন রয়েছে অডিও ফাইল, সকলে অডিও ফাইলের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে কিন্তু আপনাদের ফাইল ম্যানেজারের ভিতরে যতগুলা মিউজিক থাকবে, যতগুলা সাউন্ড থাকবে, সমস্ত সাউন্ডগুলো কিন্তু শো করবে। এখান থেকে যেটা আপনারা সিলেক্ট করতে চাচ্ছেন, যেটা আপনার দিতে, এটার মধ্যে আপনারা এইভাবে ক্লিক করে এখান থেকে নিচের মধ্যে ওকের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু সেটা কিন্তু সেট হয়ে যাবে।